হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আমরা কুয়াকাটা আসছি, তা হচ্ছে কাঁকড়া দেখার জন্য। এই দেখুন চারিদিকে আশেপাশে শুধু বালি আর বালি। আর এখন আমরা খাবার যাব, ইলিশ খিচুড়ি এখন আমরা খাবার যাব। তো পুরো ভিডিওটা আমাদের সাথে দেখতে থাকুন। এই দেখুন এখানে কিন্তু ইলিশ মাছ কেটে একদম ওনারা এখান থেকে রান্না করে দেয়। দেখেন এই দেখুন যেখানে ইলিশ মাছ একদম কেটে ধুয়ে রান্না করে দেয়। কোন জায়গা?
এটা হইলে ঘুমান ছোটে।
খাবো, ভিডিও করে মাছের
দুজনে মিলে
একটা মাছ।
ভিডিও করবে তো।
হ্যাঁ করে, অসুবিধা নেই, করে।
এই দেখুন এখানে আমরা খাওয়ার জন্য একটা ইলিশ মাছ নিচ্ছি, এবার এটা আমরা কেটে নিব।
খাওয়া দাওয়া করেছেন? গরম গরম খান, ইলিশ খিচুড়ি খান।
আমাদের কেটে ধুয়ে একদম ফ্রাই করে দিবে।
খাওয়া দাওয়া করলে এদিকে আসেন।
ডাক দিও, ডাক দিও।
ইলিশ মাছের ভর্তা, চিংড়ি মাছের ভর্তা আছে। খাওয়া দাওয়া করলে বসেন, ইলিশ খিচুড়ি খান, ইলিশ খান,
বাবা পিস পিস করে দিই,
হুম হুম
আমরা ইলিশ কিনছি,
আপনারা নিয়ে নিয়েন।
হ্যাঁ করছি। এই দেখুন আমাদের ইলিশ মাছ পিস পিস করে দিচ্ছে।
বাজারে ইলিশ মাছ আসতেছে, এই যে আমরা এখন খাবো।
খান ইলিশ খিচুড়ি।
ওইটা দেন নাকি?
তেল একটু ভালো তেল দিয়েন,
মরিচ মরিচ
ওই যে ওইখানে তেল যেন থাকে না। এই দেখুন আমাদের ইলিশ মাছ ভাজা হচ্ছে।
এক পিস মাছ দিয়া দুই প্যাকেট বাটা দিয়া।
ইলিশ খিচুড়ি খান, ইলিশ খান, ইলিশ।
বাবা, বেশি লবণ দিলে মশলায় দেখা গেছে ওই ইলিশ মাছ আবার বেশি হয়ে যাবে।
এই দেখুন আমাদের খিচুড়ি চলে আসছে,
পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ।
দেন। আর এই দেখুন আমাদের ইলিশ মাছ ফ্রাই। দেখুন না, খাওয়া শুরু করো তুমি। মাছটা খাই বলো কেমন?
হুম, ভালো।
খাওয়া দাওয়া করলে এদিকে আসেন, এই যে খাওয়া দাওয়া করলে এদিকে আসেন।
আর দেখুন এখানে আছে ইলিশ মাছ ভাজা, শুকনো মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ মরিচ, পেঁয়াজ, আর ইলিশ মাছ খাচ্ছে।
এই যে 70 আর 80, 70 আর 80। ইলিশ খিচুড়ি, ইলিশ খিচুড়ি, বড় মাছ দিয়ে এই যে
আর ভালো লাগলে like, comment, share and subscribe করবেন।
ইলিশ খিচুড়ি, ইলিশ khichuri.
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।